Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only. R G Kar কাণ্ডের প্রতিবাদে শুক্রবার বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছিল এসইউসিআই, আর তা ঘিরে উত্তাল হয়ে ওঠে হাজরা মোড়। হাজরা মোড়ে জমায়েতে ডাক দেওয়া হয় এসইউসিআই এর তরফে, কিন্তু সেখানে নেতা কর্মীরা পৌঁছতে ব্যাপক ধরপাকড় শুরু হয় আর তা ঘিরে একেবারে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়। পুলিশের সঙ্গে একেবারে খণ্ডযুদ্ধে জড়িয়ে পড়েন এসইউসিআই এর নেতা কর্মীরা। কোনো জমায়েত যাতে না করা যায় সেই জন্য মহিলা এসইউসিআই কর্মীদের একেবারে চুলের মুঠে ধরে পুলিশ গাড়িতে তোলে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে হাতাহাতিতে জড়িয়ে পড়ে নেতা কর্মীরা। নেতাদের দাবি, শান্তিপূর্ণ অবস্থানে ডাক দেওয়া হচ্ছিল, কিন্তু পুলিশ হঠাৎ করে তাদের উপর চড়াও হয় এবং মারধর করে বলে অভিযোগ। একাধিক এসইউসিআই কর্মীকে আটক করা হচ্ছে বলেও জানা গিয়েছে। বন্ধের জেরে এসইউসিআই এর বিক্ষোভ, পথ অবরোধ, সংঘর্ষ বেহালা থানার পুলিশের সঙ্গে। অশান্তি চলাকালীন চ্যাংদোলা করে ভ্যানে তোলে এসইউসিআই এর কর্মী এবং মহিলাদের। বন্ধের জেরে এসইউসিআই এর বিক্ষোভ, পথ অবরোধ, সংঘর্ষ বেহালা থানার পুলিশের সঙ্গে। অশান্তি চলাকালীনই যেমনটা জানা যাচ্ছে যে চ্যাংদোলা করে ভ্যানে তুলে এসইউসিআই এর কর্মী এবং মহিলাদের পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয় এবং তারপরে কিন্তু এসইউসিআই এর কর্মী মহিলাদেরকে চ্যাংদোলা করে ভ্যানে তোলা হয়। বারো ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছিল, সেই বন্ধ প্রত্যাহার করার জন্য কিন্তু পুলিশের তরফ থেকেও সমস্ত রকমের ব্যবস্থা নেওয়া হয়। বন্ধের জেরে এসইউসিআই এর বিক্ষোভ, পথ অবরোধ চলছিল। বেহালা থানার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাধে এবং তারপর এসইউসিআই এর কর্মী মহিলাদেরকে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। আরজিকরের ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে এসইউসিআই। শুক্রবার যোগমায়া দেবী কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখায় এসইউসিআই এর ছাত্র সংগঠন।
এসআইডিএসও কলেজের গেট বন্ধ করে পিকেটিং করে বন্ধ সমর্থকেরা। We want justice slogan সামনে রেখে সোচ্চার হন বন্ধ সমর্থকরা। তবে পরীক্ষাকে ধর্মঘটের আওতার বাইরে রাখা হয়েছে। আরজি করের ঘটনার প্রতিবাদে শুক্রবার বারো ঘন্টা ধর্মঘট পালনের আহ্বান জানিয়েছে এসইউসিআই। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এসইউসিআই এর ডাকা বন্ধকে সমর্থন জানিয়েছেন।
আরজি করে নক্কারজনক ঘটনা ঘটল কেন? অপদার্থ প্রশাসন।
প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলছে, জিন্দাবাদ, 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 সারা বাংলা ছাত্র ধর্মঘট চলছে, চলছে, চলছে।
এসইউসিআই এর বাংলা বন্ধের সমর্থনে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। শুক্রবার বাঁকুড়া শহরের মাচানতলা স্টেট ব্যাংকের শাখার সামনে ওই দলের নেতাকর্মীরা পৌঁছলে পুলিশ তাদের ধাক্কা ধাক্কি দিয়ে সরিয়ে দেয় বলে অভিযোগ। আরজিকরের ঘটনা নিয়ে বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে এসইউসিআই এর তরফে এবং শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। বাঁকুড়া শহরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মাচানতলা স্টেট ব্যাংক শাখার সামনে এসইউসিআই এর নেতা কর্মীরা উপস্থিত হয়েছিলেন এবং তারপরেই কিন্তু তাদেরকে টেনে হিঁচড়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, এমনটাও কিন্তু অভিযোগ করা হচ্ছে তাদের তরফে।
এ বুধন, একটু পিছিয়ে আর দূর না রাখলে এরপর আমি সামনে ঢুকে যাবো। আগে প্রচুর ডিস্টার্ব করেছে, একদম এমন সামনে ছিটিয়ে মারো তোমাদের।
এবার একটু পূর্ব মেদিনীপুরের ছবি দেখাই, কারণ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে দেউলিয়া বাজার সহ মেচেদা, পাঁশকুড়া, তমলুক সর্বত্রই জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। অবরোধ চলাকালীন কিছু জায়গায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের বাগবেতণ্ডা শুরু হয়। রাস্তার ওপর শুয়ে পড়ে বিক্ষোভ দেখায় তারা। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেচেদার পাঁচ মাথার মোড়ে রাস্তা অবরোধ করেও বিক্ষোভ দেখায়, যার ফলে সমস্ত যাত্রীবাহী বাস, ট্রেকার সমস্ত কিছুই বন্ধ হয়ে পড়ে। যাত্রীরা পায়ে হেঁটে মেচেদা স্টেশন পর্যন্ত পৌঁছয়। একটাই দাবি, আরজিকর কাণ্ডে আসল অপরাধীদের গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে।
আজকে আমরা লক্ষ্য করেছি সাহেব, আমি আপনাকে, আমাদের নারায়ণবাবু কথা বলছেন, আমি আপনাকে একটা বিষয় অনুরোধ করব, আপনারা যত দ্রুত।
এসইউসিআই এ ডাকা বারো ঘন্টা ধর্মঘটের কোনো প্রভাবই পড়ল না পূর্ব বর্ধমানের কালনায়। শুক্রবার সকাল থেকে খোলা কালনা শহরের বিভিন্ন দোকানপাট। কালনা বাসস্ট্যান্ড থেকে ঠিক সময়ে চলছে বাস, আর স্বাভাবিক রয়েছে ট্রেন পরিষেবা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বারো ঘন্টা ধর্মঘট ডাকে এসইউসিআই, তবে সেই ধর্মঘটের কোনো প্রভাব পূর্ব বর্ধমানের কালনায় নেই বলেই জানা গিয়েছে। বন্ধের জেরে অশান্তি ছড়ালো মেদিনীপুরে। শুক্রবার বেলা গড়াতেই বন্ধকে ঘিরে রাজ্য জুড়ে বিক্ষিপ্ত অশান্তির খবর সামনে আসছে। এদিন সকালে মেদিনীপুর কলেজের অদূরেই পুলিশের সঙ্গে এসইউসিআই কর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। তাতে দুপক্ষের বেশ কয়েকজন জখম হচ্ছেন বলেও জানা গিয়েছে। ঘটনায় মেদিনীপুর কোতোয়ালি থানার এক আধিকারিক গুরুতর আহত হয়েছেন। মেদিনীপুর মেডিকেলে তাকে নিয়ে যাওয়া হয়েছে। হামলার ঘটনায় এসইউসিআই এর বেশ কয়েকজন কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। অন্যদিকে পুলিশের বিরুদ্ধেই শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলার অভিযোগ এনেছেন এসইউসিআই এর কর্মীরা। গোটা ঘটনাকে কেন্দ্র করে এদিন সকালে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে মেদিনীপুর কলেজ সংলগ্ন এলাকায়।
ঘটনার প্রতিবাদে আজকে ধর্মঘট।